গোপনে আমার সকল লোকে।
আজ 25শে বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিন। বিভিন্ন জায়গার পাশাপাশি মাথাভাঙাতেও সাড়ম্বরে পালন করা হলো তার জন্মদিন। এদিন মাথাভাঙা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আয়োজনে মাথাভাঙা মহকুমা প্রশাসনের সহযোগিতায় এই দিনটি পালন করা হয় মাথাভাঙা মহকুমা শাসক করণের সভাকক্ষে। এদিন প্রথমেই প্রদীপ প্রজ্বলন করে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করেন উপস্থিত সকলে। তারপর একে একে প্রত্যেকে রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী নিয়ে আলোচনা করেন। পরবর্তীতে আবৃত্তি, নাচ, গান ও কবিতার মধ্য দিয়ে শেষ হয় এদিনের কর্মসূচি। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মাথাভাঙা মহকুমা শাসক নবনীত মিত্তাল, মহকুমা তথ্য ও সংস্কৃতি আধিকারিক অনির্বাণ সাই, মাথাভাঙা পৌরসভার চেয়ারম্যান লক্ষ্যবতী প্রামাণিক, ভাইস চেয়ারম্যান বিশ্বজিৎ শাহ সহ আরও অন্যরা।
আজ পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সমস্ত সারা রাজ্যের সমস্ত জেলা এবং মহকুমা স্তরে আজ বিশ্ব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস বা জন্মজয়ন্তী, যেটা কবি প্রণাম অনুষ্ঠান, সেই নামে আজকে গোটা রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে। মাথাভাঙা মহকুমায় এই অনুষ্ঠান হচ্ছে। মাথাভাঙা মহকুমা শাসকের করণে এই অনুষ্ঠানটি উদযাপিত হচ্ছে যথোচিত মর্যাদার সঙ্গে।
কিভাবে উদযাপন করা হচ্ছে আজ?
রবীন্দ্র বিষয়ক আলোচনা বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে, তার সঙ্গে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, আবৃত্তি, গান, নৃত্য, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই অনুষ্ঠান মাথাভাঙা মহকুমায় উদযাপন করা হচ্ছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাথাভাঙার মাননীয় মহকুমা শাসক শ্রী নবনীত মিত্তাল আইএএস মহোদয় আমাদের মধ্যে উপস্থিত আছেন। মাথাভাঙার পৌরপিতা শ্রী লক্ষ্যপতি প্রামাণিক মহোদয় আমাদের মধ্যে উপস্থিত আছেন। মাথাভাঙার সহ পৌরপিতা, সহ পৌর প্রশাসক শ্রী বিশ্বজিৎ সাহা মহোদয় আমাদের মধ্যে উপস্থিত ছিলেন এবং আছেন, আপনারা দেখতেই পাচ্ছেন।
আমি শুভেচ্ছা জানাবো আমাদের ডিএমডিসি সাহেব অমিতজিকে, আমাদের চেয়ারম্যান সাহেব, ভাইস চেয়ারম্যান সাহেব, আমাদের প্রিন্সিপাল সাহেব, আপনারা সবাইকে ধন্যবাদ জানাবো। আমি একটা ছোট কথা বলবো কি এটা আমাদের জন্য খুব খুশির দিন। আর আমাদের একটাই শুধু লক্ষ্য হতে হবে কি যে আমাদের ঠাকুরের যে টিচিংস আছে, মোরালস আছে, এথিক্স যে ওরা বলে গেছেন, উনি বলে গেছেন, ওটা আমরা মেনে চলবো, তখনই আমরা যে সব থেকে ভালো শ্রদ্ধাঞ্জলি ওনাকে দিতে পারবো। তো এটাই দিয়ে আমি সমাপ্ত করবো। আর আপনাদেরকে শুভেচ্ছা আবার জানাবো আর আশা করবো আপনারা সবাই ভালো থাকবেন।
রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী। আজকের এই সুন্দর অনুষ্ঠানে উপস্থিত মহকুমা শাসক মাননীয় শ্রী মিত্তাল সাহেব, আছেন আমাদের ডেপুটি ম্যাজিস্ট্রেট সাহেব অমিত বাবু, অমিত ঘোষ, আছেন আমাদের ভাইস চেয়ারম্যান, আছেন দপ্তর কৃষি দপ্তরের আধিকারিক অনির্বাণ শেখ সাহেব, আছেন আমাদের কয়েকটি স্কুলের মাস্টারমশাই এবং সামনে যারা উপস্থিত আছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। রবীন্দ্রনাথ ঠাকুর আজকে আমাদের শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষ নয়, আজকে বিশ্বকবি। আমরা সারা ভারতবর্ষের মানুষ গর্ববোধ করি এই একটা মানুষের জন্য। ছোট থেকে বৃদ্ধ, আবাল বৃদ্ধ বনিতা সবাই আমরা আজও স্মরণ করি তার গান, তার কবিতা, তার উপন্যাস, তার লেখা, তার প্রতিটি পদক্ষেপ আজকে মানুষকে স্মরণ করিয়ে দেয়। আজকে মানুষ সেই কতদিনের পুরনো গান আজকেও কিন্তু মানুষ একইভাবে নিয়ে চলছে। আমরা দেখছি বিভিন্ন গান কিছুদিন থাকে, আবার সেটাকে হারিয়ে যায়, কিন্তু আজকে রবীন্দ্রসঙ্গীত মনে হয় অমর, সবার কাছে প্রিয়। তার ভাষা, তার কবিতা আজকে সবার মানুষের মনে মনে অন্তরে। আজকে আমরা স্মরণ করছি সেই কবিকে, বিশ্বকবিকে, যার কথা, যার সাহিত্য, যার ভাষা, যার প্রেম, যার দেশভক্তি আজকে আমাদের স্মরণ করি, সারা বিশ্বের মানুষ স্মরণ করে, সারা ভারতবর্ষের মানুষ স্মরণ করে। এখানে আমি বেশি কিছু বলবো না, এইটুকু বলবো, আসুন সবাই মিলে আজকে স্মরণ করি সেই বিশ্বকবিকে, সেই বিশ্বের যা স্রষ্টা, বিশ্বের যে আমাদের পথ দেখিয়েছে, তাকে আমরা স্মরণ করি। যদিও আস্তে আস্তে দিন দিন কিন্তু আমাদের এটা হারিয়ে যাচ্ছে। আগে যে ধরনের আমাদের অনুষ্ঠানগুলো হতো, কিন্তু দিন দিন কিন্তু কমে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। সেটাকে আমাদের ধরে রাখতে হবে আগামী দিনে যাতে আরো ব্যাপকভাবে হয়। আগে যেরকম আমরা ছোটবেলায় আমরা দেখতাম প্রতি স্কুলে স্কুলে বিরাট ব্যাপার, 7 দিন ধরে অনুষ্ঠান হতো। একটা গোটা বৎসরে 6 মাস যাওয়ার পরেই শুরু হতো যে রবীন্দ্র জন্মজয়ন্তী উৎসব হবে। প্রতিটি ক্লাসে নাটক, কবিতা, আবৃত্তি, একটা উন্মাদনা ছিল। এটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। সেই জিনিসটাকে কিন্তু আমাদের সংস্কৃতিকে আবার জাগিয়ে তুলতে হবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমাদের এটা অফিসিয়ালি হচ্ছে, সমস্ত অনুষ্ঠান বিভিন্ন অফিসে এবং বিভিন্ন দপ্তরে অনুষ্ঠান হচ্ছে। কিন্তু আমরা যারা আজকে এই ভারতবর্ষ, যারা স্মরণ করি, যারা আমরা পশ্চিমবঙ্গবাসী, আমরা আমাদেরকে সেই পুরোনো দিনের যে আমাদের যে কৃষ্টি, পুরোনো দিনে যেভাবে আমরা চলছি, সেটাকে আমরা ফিরিয়ে নিয়ে যেতে হবে। আগামী দিনে যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে আরো বেশি করে আকৃষ্ট হয়, সেদিকে দিকে আমরা নজর দিতে হবে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।